أجمعين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا صدق الله المولانا العظيم صلى الله عليه وسلم أسكت مها شما بشير قطار أتيتي أمار محترم بروبهاي সৈয়দ ফাইজুল করিম নায়েবে আমির ও শেখে চরমনাই বিগত দিনে একমাত্র এদেশের নিরহ আলেম ওলামাদের উপরে জেল জুলুম অত্যাচারের কারণেই পতন ঘটানো হয়েছে আল্লাহ পাকের পক্ষ থেকে শায়খে চরমনাইয়ের গায়ের রক্ত এই জমিনে ফালানো হয়েছে আপনারা সব দল দেখছেন ইসলামী দলের রাজনৈতিক করার করার ইলেকশন কোনো টাকা পয়সা নাই আজকে আপনারা মুক্তারাম বড় ভাইয়ের সামনে আল্লাহর হাতে কুদরতের হাতে বায়াত করবেন আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ গড়তে হবে ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ মুসলমানের বাংলাদেশ গড়তে হবে ইনশাল্লাহ আমি আগে আমার মোখতারাম ভাইকে বলেছি ইসলামের জন্য দিনের জন্য আপনি ইমামতি হবেন সেই ইমামতির জন্য ইনশাল্লাহ আমি আব্দুল্লাহ মোহাম্মদ হাসান আপনাদের মোয়াজেন হব ফরাইজি আন্দোলন সহ বাহাদুরপুরের লক্ষ মুরিদদেরকে নিয়ে আপনার সাথে আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য ঘোষণা করেছি আজকেও করে গেলাম ডক্টর সাহেব ইউনু আপনি সম্মানী লোক ভদ্রলোক বাংলাদেশ সহ সারা বিশ্বে আপনার সুনাম আপনাকে সহযোগিতা করার জন্য এ দেশের আলেমরা প্রস্তুত দক্ষের সাথে বলতে হয় আপনার উপদেষ্টার ভিতরে দুই একদিন আগে আপনি একজন নাস্তিক উপদেষ্টা হিসাবে নিয়েছেন বাংলার জনগণ এর জবাব আপনার কাছে চায়। চব্বিশ ঘন্টার ভিতরে এই নাস্তিককে অপসরণ করাতে হবে বাংলাদেশের ইসলামিক শিক্ষা নীতির মালার ভিতরে ভারতের কোনো দাদাগিরি বাংলার মুসলমান সহ্য করবে না আসসালামু আলাইকুম